কোন উপলক্ষে তুমি আমার সাথে কথা বলেছ? কোন উপলক্ষে সে তোমাকে ইনভাইট করেছে? কোন উপলক্ষে তুমি এই স্কুলে তোমার ছেলেকে ভর্তি করিয়েছো? হ্যাঁ বন্ধুরা, এই রকম সেন্টেন্সেস আমরা এই স্ট্রাকচার অনুযায়ী শিখব। তো চলুন অ্যাকর্ডিং the structure আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে এই স্ট্রাকচারটি আরও ক্ল্যারিফাইং করে নিই। প্রথম সেন্টেন্সটি হলো, কোন উপলক্ষে আপনি সেখানে যাচ্ছেন? এই যে কোন উপলক্ষে, এর জন্য আমরা ব্যবহার করব on which occasion. On which occasion মানে কোন উপলক্ষে। আপনি কোথায় যাচ্ছেন বা আপনি সেখানে যাচ্ছেন, Are you going there? আপনি সেখানে যাচ্ছেন, Are you going there? তাহলে প্রথমে অন which occasion আমরা ব্যবহার করব কোন উপলক্ষের ক্ষেত্রে এবং তারপরে সেন্টেন্স ব্যবহার করব। কোন উপলক্ষে আপনি তার সাথে দেখা করেছেন? কোন উপলক্ষে আপনি তার সাথে দেখা করেছেন? সো কোন উপলক্ষের জন্য আমরা ব্যবহার করব on which occasion. On which occasion, কোন উপলক্ষে আপনি তার সাথে দেখা করেছেন। Did you meet her? Did you meet her? কোন উপলক্ষে আপনি তার সাথে দেখা করেছেন? কোন উপলক্ষে সে তোমাকে অপমান করেছে? কোন উপলক্ষের জন্য আমরা ইজিলি এখন বানাতে পারবো যে অন which occasion মানে কোন উপলক্ষে সে তোমাকে অপমান করেছে। Did he insult you? Did he insult you মানে কোন উপলক্ষে সে তোমাকে অপমান করেছে। সো বন্ধুরা, আমরা এই স্ট্রাকচার অনুযায়ী এইরকম প্রচুর সেন্টেন্সেস আজকের থেকে আমরা আমাদের স্পিকিং ইংলিশে ব্যবহার করতে পারবো। First of all, if you want to speak in English, first of all you have to practice more and more. আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান, আপনাকে প্র্যাকটিস করতে হবে বেশি থেকে বেশি। সো যত শিখবেন শিখতে থাকেন, but as well as you should practice, আপনার প্র্যাকটিস করা উচিত। চলুন আপনার জন্য একটি হোমওয়ার্ক, যে কোন উপলক্ষে তুমি আমার ফোনে হাত দিয়েছো, কোন উপলক্ষে তুমি আমার ফোনে হাত দিয়েছো, এটি চট করে কমেন্ট বক্সে লিখে ফেলুন।